রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠ দ্বিতীয় ভাগ। এই বইটি কি যে বিখ্যাত আর কি যে ছাত্র সহায়ক তা বলার নয়। শিশুদের পড়াশোনা শুরু করার সময় এই বইটির সাহায্য নিয়ে যে আমরা ছোটো বয়স থেকে পেয়ে আসছি এবং তার সাহায্যে আমরা যেভাবে ভাষা পাঠ শিখছি এবং শিখবেও পরে, এবং তাতে আমাদের যে উপকার হচ্ছে তা আর কোনো বই থেকে হয় না। রবীন্দ্রনাথ ঠাকুরের বহু চিন্তিত এই বই এবং নন্দলাল বসুর আঁকা এ আমাদের কাছে একটা সম্পদের মতো। এই সম্পদকে আমরা যেন কোনো দিন ভুলে না যাই। এই যে সুন্দর ছবি নন্দলাল বসুর আঁকা এবং তার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এবং ভীষণভাবে চিন্তা করে তিনি শিশুদের জন্যে লিখেছেন। তাদের ভাষা শিক্ষা শুরু হবার সময় তারা কিভাবে আস্তে আস্তে শিখবে ভাষা, শব্দ, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণের, যুক্তবর্ণের ব্যবহার। তা এই বইটি পড়লে এবং বড় হয়ে যখন আমরা পড়ি তখন বুঝতে পারি যে কী অসাধারণ বই এটা। পড়ি দ্বিতীয় ভাগের প্রথম পাঠটি পড়তে শুরু করি। আর এই লেখাগুলোর মধ্যে এমনভাবে আমাদের বাংলাদেশ এবং গ্রাম বাংলা এবং শহর সুন্দরভাবে উঠে এসেছে যে বলার নয়। এটা যেমন ছোটদের ভাল লাগে, বড়দেরও তেমনি ভীষণভাবে ভালো লাগে। বড় হয়ে যখন আমরা এটা পড়ি তখন এর একটা অন্য মাত্রা আমাদের মনে এর প্রভাবটা পড়ে। কথা না বাড়িয়ে পড়ি। বাদল করেছে, মেঘের রং ঘন নীল, ঢং ঢং করে 9টা বাজল। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসারবাবুর বাসায়, সেখানে কংসবধের অভিনয় হবে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। বাংলাদেশে তার বাড়ি নয়, তিনি পাংশুপুরের রাজা। সংসারবাবু তারই সংসারে কাজ করেন। কাংলা, তুই বুঝি সংসারবাবুর বাসায় চলেছিস?
সেখানে কংসবধে সং সাজতে হবে। কাংলা, তোর ঝুড়িতে কি? ঝুড়িতে আছে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। সংসারবাবুর মা চেয়েছেন। এই প্রথম পাঠটায় আমরা দেখি অনুস্বরের পাঠ বলতে পারি একে আমরা। অনুস্বরযুক্ত শব্দ এখানে রবীন্দ্রনাথ ঠাকুর শিখিয়েছেন কিভাবে অনুস্বর শব্দ যুক্ত শব্দ এর মধ্যে তিনি আস্তে আস্তে ঢুকিয়ে একটা রচনা তৈরি করেছেন। যেমন রয়েছে রং, ঢং ঢং, বংশু, কংস, হংসরাজ সিংহ, সং, পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ। এই শব্দগুলো আমরা এই প্রথম পাঠটিতে পাচ্ছি। পাংশুপুরের রাজা, সংসারবাবু, কংসবধ, এই সবই আমরা অনুস্বর দিয়ে তৈরি শব্দ। এছাড়া এখান থেকে ছোট ছোট প্রশ্ন, এটা তো দ্বিতীয় শ্রেণীর পাঠ্য, এটা আমাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের পশ্চিমবঙ্গ বিদ্যালয় শিক্ষা দপ্তরের দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের সহযোগী পুস্তক। এইখানে ছোট ছোট প্রশ্ন এটা থেকে আসতে পারে। যেমন, বংশুবাবু ছাতা মাথায় কোথায় যাবে? তিনি সংসারবাবুর বাসায় যাবেন। সেখানে কি হবে? সেখানে কংসবধ পালা হবে। সেখানে কে আসবেন? মহারাজ হংসরাজ সিংহ আসবেন। এইভাবে কাংলার ঝুড়িতে কি আছে? কাংলার ঝুড়িতে কি আছে? তার ঝুড়িতে পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ আছে। কে চেয়েছেন এসব জিনিস? না সংসারবাবুর মা চেয়েছেন। এইভাবে ছোট ছোট প্রশ্ন উত্তর ছোটদের শেখানো যেতে পারে এবং এইভাবে ছোট ছোট প্রশ্ন উত্তর তাদের পরীক্ষায় আসবেও।
এইভাবে আমরা তাদেরকে একটা ছোট্ট রচনার মাধ্যমে অনুস্বর শব্দটি, অনুস্বরযুক্ত শব্দ কিভাবে তৈরি করে এবং কিভাবে বাক্যের মধ্যে ঢোকাতে হয় আমরা তাদের শেখাতে পারবো। এবার যদি যাই দ্বিতীয় পাঠে, দ্বিতীয় পাঠে ছবিতে দেখা যাচ্ছে একটা বাদকদের একটা সমাবেশ। তারা কোনো অনুষ্ঠানে ঢোল বাজাচ্ছে, শিঙা ফুঁকছে, একটা সুন্দর ছবি। রচনাটি পড়ি। আজ আদ্য, এখানে কিন্তু জফলাযুক্ত শব্দ, প্রচুর জফলাযুক্ত শব্দ এর মধ্যে রয়েছে। যেমন আজ আদ্যনাথবাবুর কন্যার বিয়ে, তার এই শল্যপুরের বাড়িতে। কন্যার নাম শ্যামা, বরের নাম বৈদ্যনাথ, বরের বাড়ি অহল্যাপাড়ায়। তিনি আর তাঁর ভাই সৌম্য পাটের ব্যবসা করেন। তার এক ভাই ধৌমনাথ কলেজে পড়ে আর রম্যনাথ স্কুলে পড়েন। আদ্যনাথ বড় ভালো লোক, দান ধ্যান পুণ্য কাজে তার মন, দেশের জন্যে অনেক কাজ করেন। সবাই বলে তিনি ধন্য। আদ্যনাথবাবু তার ভৃত্য সত্যকে আমার কাছে পাঠিয়েছিলেন। আমি বলেছি তার কন্যার বিবাহে অবশ্য অবশ্য যাব। এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে, চাষিরা এবছর ভালো শস্য পেয়েছে, তাই তারা ভিড় করে এসেছে। ভিতরে ঢুকি সাধ্য কি, অগত্যা বাইরে বসে আছি। দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে, কেউ বা ব্যাট বল খেলছে। নিত্যশরণ ওদের ক্যাপ্টেন। তাহলে জফলাযুক্ত শব্দ আমরা প্রথম পাতাতেই পেয়ে যাচ্ছি। আদ্যনাথ বাবু, কন্যা তার নাম শ্যামা, বরের নাম বৈদ্যনাথ দয়জফলা, বরের বাড়ি অহল্যাপাড়ায়, অ হ লয়জফলা আকার। তিনি আর তার ভাই, এখানে দেখো সৌম্য, ব্যবসা ধৌমনাথ, তারপর রম্যনাথ। এরকম অনেকগুলো জফলাযুক্ত শব্দ আমরা প্রথম পাতা। তারপর আসছে আদ্যনাথ তো পেয়েছি আগে, দান ধ্যান, ধ্যান, পুণ্য, সত্য, ভয়রি তয়জফলা, ভৃত্য, ধন্য, অবশ্য অবশ্য, শস্য আর বাদ্য, সাধ্য, অগত্যা, ব্যাট বল, নৃত্য, নিত্যস্মরণ, ক্যাপ্টেন। তার মানে কতগুলো আমরা পেয়ে গেলাম। আর প্রশ্ন হতে পারে কি? প্রশ্ন আমরা পেতে পারি, আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? বরের বাড়ি কোথায়? কন্যার নাম, আদ্যনাথ বাবুর কন্যার নাম শ্যামা। এক কথায় প্রশ্ন হবে, এক কথাতেই, একটা বাক্যতেই উত্তর হবে। ছোট ছোট প্রশ্ন, ছোট ছোট উত্তর। বরের বাড়ি কোথায়? বরের বাড়ি অহল্যাপাড়ায়। তিনি আর তার ভাই কিসের ব্যবসা করেন? তিনি আর তার ভাই সৌম্য পাটের ব্যবসা করেন। তারা ক ভাই? বরের নাম তো বৈদ্যনাথ, তার এক ভাই সৌম্য আর ধৌম্যনাথ আর রম্যনাথ। তাহলে ক ভাই হলো? বৈদ্যনাথ, সৌম্য, ধৌম্যনাথ, রম্যনাথ, চার ভাই। তাহলে যদি বলা হয় বরের ক ভাই, বরেরা চার ভাই। এখান থেকে হবে তার ভৃত্যের নাম কি? তার ভৃত্যের নাম সত্য। ছেলেরা খুশি হয়ে কি করছিল? ছেলেরা খুশি হয়ে নৃত্য করছিল, কেউ বা ব্যাট বল খেলছিল। ছেলেদের ক্যাপ্টেনের নাম কি? না নিত্যস্মরণ। এইভাবে আমরা জফলাযুক্ত শব্দ আমরা অনেকগুলো শিখলাম এবং ছোট ছোট প্রশ্ন উত্তর এইভাবে আমরা শিখতে পারি। এবং বাচ্চাদের এইভাবে ছোট ছোট প্রশ্ন উত্তর শেখালে তাদের মাথায় স্মরণ করার ক্ষমতাটাও যেমন তৈরি হবে এবং ছোট প্রশ্নের কিভাবে এক কথায় ছোট উত্তর দিতে হয় সেটাও তারা শিখবে। এই দ্বিতীয় ভাগের একটি কবিতা বা ছড়া ছোটদের ভীষণ পছন্দের ছড়া এবং তারা খুব মজা পায় এই ছড়াটা পড়লে এবং আবৃত্তি করতেও তারা খুব ভালোবাসে। ছড়াটা পড়ি। কুমোর হাট, ছড়ার নাম হাট, ছড়া বা কবিতাই বলা যায়। হাট, ওপরে সুন্দর একটি ছবি রয়েছে, হাটে যেমন বিক্রি করে সেরকম একটা সুন্দর নন্দলাল বসুর আঁকা ছবি।
হাট। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মাপাড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকা বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের ধারে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে শানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। এই হাট কবিতাটা এত সুন্দরভাবে একটা হাটের ছবি তৈরি করা হয়েছে যে বলার কথা নয়। এটা কবিতাটা পড়লেই ছোটরা একটা হাটটা কেমন হয়, এখন তো আমরা জানি না, শহরে থাকি যারা, যে হাট কেমন হয়, হাটের সঙ্গে তারা ঠিক পরিচিত নয়। বাজারের সঙ্গে হাটের একটু যেন কোথায় তফাৎ আছে। আর এখন তো আবার সব মলের ব্যাপার, তারা আবার ছোট থেকে মলে যাচ্ছে, মল দেখছে, তাদের মাথার মধ্যে অন্যরকম একটা ছবি তৈরি হচ্ছে। কিন্তু সেই যে পুরনো হাট সেটা কেমন হয়, তারা এই হাট কবিতা পড়ে তারা সুন্দরভাবে একটা মাথার মধ্যে তাদের ছবি তৈরি হবে। এই যে শুক্রবারে হাট বসেছে কোথায় না বকশীগঞ্জে পদ্মা পাড়ে। হাটে কি কি জিনিস এনেছে? হাটে গ্রামের মানুষরাই জিনিসপত্র এনেছে। কি এনেছে? উচ্ছে, বেগুন, পটল, মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে, ছোলা, ময়দা, আটা, শীতের র্যাপার, নকশা কাটা, ঝাঁঝরি কড়া, বেরি হাতা, সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়, এরকম সব জিনিস নিয়ে তারা হাটে এসেছে। খড়ের আটি নৌকো বেয়ে কে এসছে না চাষির মেয়ে। পথের ধারে কে ভিক্ষে করে না অন্ধ কানাই। পাড়ার ছেলেরা কি করে না শানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। এইভাবে এটা যেমন আবৃত্তি করার জন্যে তারা পড়তে পারবে, স্মৃতিশক্তি বাড়াবার জন্যে তারা এই হাট কবিতাটা মুখস্থ করতে পারবে ছোটরা। আর এই ছোট ছোট প্রশ্নগুলো তাদের শিখিয়ে দিলে তারা বলতে পারবে। এইভাবে আমরা সহজ পাঠের দ্বিতীয় ভাগ অংশে এই কয়েকটি পাঠ পড়লাম এবং তাই থেকে জানলাম যে অনেকগুলো বিভিন্ন শব্দ তৈরি করা, অনুস্বর, তারপর জফলা ইত্যাদি দিয়ে শব্দ তৈরি করা, তো ছোটো ছোটো প্রশ্ন উত্তর কীভাবে করা যায় আমরা এই কয়েকটি পাঠ থেকে জানতে পারলাম। আজকে এই পর্যন্তই রইল, আবার পরে আবার অন্য দিন অন্য পাঠ নিয়ে আলোচনা করব।